আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ভুট্টার জমিতে। খাদ্যজাত ফসল হিসেবে বাংলাদেশে ভুট্টার চাষ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। প্রযুক্তির উন্নয়ন এবং বেশ কিছু পদ্ধতি গ্রহণ ভুট্টার চাষকে অধিকতর সহজ করে তুলেছে। ভুট্টা পরিপক্ক হওয়ার পূর্বে প্রতিটি গাছের মাথা কেটে দেওয়ার পদ্ধতি কৃষকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। রয়েছে এর বেশ কিছু সুফলতা। চলুন কৃষকের মুখেই বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম?
মোহাম্মদ রুমন মিয়া।
এই জমি তো তোমাদের?
হ্যাঁ।
তো কত বিঘা জমিতে ভুট্টা রোপণ করা?
প্রায় 1 বিঘা। মাথা কাটে দিলে দ্রুত পাকে ভুট্টা, তারপরে তুলতে সুবিধা হয়, গরু খাওয়ানো যায় এই মাথা কেটে নিয়ে যেয়ে।
দর্শক, ভুট্টা সম্পূর্ণ পরিপক্ক হওয়ার পূর্বেই যদি প্রতিটি কাঁদি বা ছড়ার 8 থেকে 10 ইঞ্চি উপর থেকে প্রতিটি গাছের মাথা কেটে ফেলে দেওয়া হয়, তাহলে ভুট্টাগুলো দ্রুত পরিপক্ক হতে শুরু করে, দ্রুত পুষ্ট হয়, দ্রুত পাকতে শুরু করে এবং এর রং হয় আকর্ষণীয়। এছাড়াও এভাবে মাথাগুলো কেটে ফেলে দেওয়ার ফলে ভুট্টা সংগ্রহ করতে বেশ সুবিধা হয় আর ভুট্টার মাথাগুলো গোখাদ্য হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। যাই হোক, কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।